নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে কলমি শাকের আমি একটা অন্য রকমের রেসিপি শেয়ার করতে এসেছি। আমি এখানে কলমি শাক দিয়ে চচ্চড়ি বানাবো, কুমড়ো আলু বেগুনের আর বড়ি দিয়ে। আমি এখানে প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি কড়াইয়ের মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো আমি একটু ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, এবার বড়িগুলো আমি অন্য পাত্রে তুলে নেব। গ্যাসটা আঁচটা একটু কমিয়ে দেবো। এবার ওই তেলে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনিটা একটু ভালো করে ভাজা ভাজা হলে আমি তার মধ্যে পাঁচ ফোড়নও দিয়ে দেবো। আর এখানে দুটো শুকনো লঙ্কা আমি এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। সবগুলো একটু ভালো করে ভাজা ভাজা হলে আমি এখানে আগে থেকে পেঁয়াজ কুচি রেখেছি আধখানা, সেই পেঁয়াজটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। চার পাঁচটা রসুন থেতো করে রেখেছি, সেগুলোও দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি কেটে রাখা সবজিগুলো কড়াইতে দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি কড়াইতে আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সাথে আলুগুলো একটু ভাজা ভাজা মতন করে নেবো। কুমড়ো আর বেগুনটা পরে দেবো, কেন বেগুনও নরম আর কুমড়ো তেলে দিলে নরম হয়ে যাবে। আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খাবেন। আপনারা তো আপনাদের মতন করে খান, একদিন অন্যরকম নয় রেসিপি বানিয়ে খেলেন। আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে।
নতুন নতুন রেসিপি জানার জন্য আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে লাইক করবেন, শেয়ার করবেন, একটু ফলো করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন সবার আগে। এবার আমি এখানে কুমড়োগুলো দিয়ে দেবো। আপনারা কমেন্টে লিখবেন আপনারা কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আপনাদের কথার উত্তর দিতে পারবো, আমার ভালোও লাগবে। বন্ধুরা, এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আমি পেঁয়াজটা ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন দেবেন। আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, আগে থেকে কেটে রাখা কলমি শাকগুলো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। শাকগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমি শাকে সামান্য জল দেবো, কারণ শাক থেকে তো জল বেরোবে। একটু সামান্য জল দিয়ে দিলাম। আর আগে থেকে ভেজে রাখা বড়িগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটা আমি কমিয়ে একটা চাপা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দেবো। এবার আমি শাকটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। শাকে প্রায় জল নেই। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো। আর সামান্য কিছুক্ষণ হতে দেবো আমি।
বন্ধুরা, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার শাকটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই কলমি শাকের পাঁচমিশালি সবজি দিয়ে রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করবেন, আমি খুব খুশি হব। টাটা।